নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি দুর্গাপূজা স্পেশাল, নবমী স্পেশাল মাটন কারি। দেখতে যেমন লোভনীয়, খেতে দুর্দান্ত হয়। তার জন্য ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি 1 কেজি মাটন নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এতে 1 চা চামচ মতো লবণ, 1 চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, 3 চা চামচ মতো সাদা তেল মাখিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। এইভাবে মাখিয়ে রাখলে খুব সুন্দর নরম আর সফট হয়, আর হাড়গুলোও বেশ চেবানো যায়, এতটা নরম হয়। এই দিকে 250 গ্রাম পেঁয়াজ কুচি নিলাম। তেলটা গরম করে পরিমাণ মতো তেল দিয়ে তেলে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু লালচে হলে দুটো গোটা রসুন, সামান্য আদা, 5টা 6টা শুকনো লঙ্কা বেটে দিলাম। আর বাটিটা ধুয়ে আরেকটু জল দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে তেলটা বেরিয়ে না যাচ্ছে আর আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে না যাচ্ছে। এবার আমি 2 চা চামচ মতো দেব টমেটো সস। এতে কিন্তু টমেটো দেব না, এই সসটা দিলে দারুণ একটা টেস্ট আসে মাটনে। খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো তেলটা ছেড়ে দিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধ ছেড়ে গেছে। কষানো অবশ্যই খুব সুন্দর হবে, তাহলে মাটনটা খেতে আরও বেশি ভালো লাগবে। এবার সেই ম্যারিনেট করে রাখা মটনটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। এবার ঢাকনাটা খুলে হাফ জয়িত্রীর ফুল আর দারচিনি আর এলাচের মুখ ফাটিয়ে দিলাম। দিয়ে মাংসগুলো আবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এই অবস্থায় দিলে না এর যে ফ্লেভারটা দারুণ আসে। এবার কেটে রাখা কপিস আলু দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মাটনটা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিচ্ছে। অল্প তেল ছেড়েছে। এবার আমি 4 থেকে 5 চা চামচ মতো দেব ফ্রেশ ক্রিম। টক দইয়ের বদলে তোমরা ফ্রেশ ক্রিম দিয়ে দেখো কত সুন্দর একটা ক্রিমি টেক্সচার, খেতেও খুব দারুণ লাগে। এটা কোনো স্পেশাল দিনে বা কেউ কোনো ভালো গেস্ট আসলে এইভাবে বানিয়ে তোমরা খাওয়াবে, সবাই তোমাদের নাম করবে। এইভাবে ঢেকে দেখো তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এবার একটা প্রেশার কুকার নেব।
প্রেশার কুকারে অল্প 2 চামচ চা চামচ সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাটনগুলো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো ধোয়া ওটা গরম জল দেব। গরম জলটা অবশ্যই দিতে হবে। দিয়ে আমি 4টে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ বাষ্পটা না রিলিজ হচ্ছে ততক্ষণ এটা থাকবে। রিলিজ হয়ে গেলে ঢাকনাটা খুলে বুঝতে পারবে কত সুন্দর দেখতে হয়েছে। এবার লবণ ঝালটা চেখে নেব, নিয়ে পুনরায় ওই কড়াইতে দিয়ে একটু ফুটিয়ে নেব। লবণ ঝালটা ঠিক মতো চেখে নিয়ে এবার দেব হাফ চা চামচের একটু বেশি জয়িত্রী জায়ফল গুঁড়ো, আর দেব অল্প একটু শাহি মশলা। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের মাটন কারি। আর তোমরা একটু রাজকীয় শাহী স্বাদ পেতে হলে শেষে আমি অল্প গোলাপ জল দিয়েছি, দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি পুজো স্পেশাল দারুণ স্বাদের মাটন কারি।